হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jui Sami Vlog-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জুই। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি খাসির গোস্তের রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিটা যে যে খেয়েছে সবাই বলেছে খুবই মজা হয়েছে।
তাই ভাবলাম আজকে
আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম বেশ অনেকখানি কুচি করা পেঁয়াজ। আজকে আমি 2.5 কেজি খাসির গোস্ত রান্না করছি, তাই আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এখন
এখন সব গুঁড়ো মশলা অ্যাড করবো। দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচের মতো
দিয়ে দিলাম গরম মশলা পাউডার, আর এখন দিলাম হচ্ছে মিক্স মশলা, রাঁধুনি মিক্স মশলা, আর একটু দিলাম হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো। এই পাঁচফোড়ন গুঁড়োটা দিলে গরু গোস্তের ফ্লেভারটা এত দারুণ হয়, অনেক দারুণ হয়। এই পাঁচফোড়ন গুঁড়োটাই পুরো গেম চেঞ্জ করে ফেলে।
এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব।
এখন এই সবগুলো মশলা খুব ভালো মতো মেখে নিতে হবে। আপনি যত ভালো মতো মাখবেন টেস্টটা তত ভালো আসবে, ট্রাস্ট মি। আর এটা মিক্স করার সময় এত সুন্দর একটা স্মেল আসে, কি বলবো আপনাদের। স্মেলেই মনে হয় এখনই খেয়ে ফেলি। খুবই সুন্দর আর লোভনীয় একটা স্মেল হয়। আমার তো খুবই পছন্দ যখন আমি মশলাটা মিক্স করি আর এই ঘ্রাণটা। তো খুব ভালো মতো আমি মিক্স করে নিলাম। আর এতটা ভালো মতো মিক্স করতে হবে যেন পেঁয়াজটা একদম ভর্তা ভর্তা হয়ে যায়।
যাই হোক, এখন আমার মশলা মিক্স করা হয়ে গেছে আর আমি খাসির গোস্তগুলো সব দিয়ে দিচ্ছি আর খুব ভালো মতো মিক্স করে নিতে হবে।
যতটা ভালো মিক্স হবে ততটা টেস্ট ভালো হবে।
এখানে
হাড়, তেল, চর্বিযুক্ত গোস্ত নিলে বেশি মজা হয় এই তরকারিটা। শুধু সলিড গোস্ত দিয়ে কখনোই মজা হয় না, তাই আমি সবসময় তেল আর হচ্ছে হাড়যুক্ত গোস্ত দিয়ে এই তরকারিটা করি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি খুবই ভালো মতো মেখে নিয়েছি।
ছি।
মশলার সাথে যতটা বেশি ভালো করে মিক্স করা হবে গোস্ত ততই বেশি মজা হবে তরকারিটা। আর এখন দিয়ে দিলাম আমি গরম মশলা, গোটা গরম মশলা। এখানে ছিল দারচিনি, এলাচি, গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা। গোটা গরম মশলা দিয়ে ভালো মতো মিক্স করে এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম। আর একদম মিডিয়াম আঁচে এটা আমি এখন কুক করব যতক্ষণ না গোস্ত থেকে ভালো মতো পানি ছেড়ে দিচ্ছে। প্রথম পর্যায়ে এটাতে কোনো পানি দেওয়া যায় না, একদম লো আঁচে বসিয়ে রাখলে গোস্ত থেকে আপনা আপনি অনেক বেশি পানি উঠে। আমি তো কখনোই পানি অ্যাড করি না, গোস্ত থেকে যে পানি বের হয় পানিতে ভালো মতো কষিয়ে নিই। এখন আমি খুবই ধিমা আঁচে এটা বসিয়ে দিব আর বারবার নেড়ে চেড়ে দিব যেন পুড়ে না যায়। আর ঢেকে একদম মিডিয়াম আঁচে এটা রান্না করব। দেখতেই পারছেন এটা মিডিয়াম আঁচে আমি রান্না করতে করতে কতটা পানি উঠেছে। আমি আর কোনো পানি অ্যাড করব না, বাস এই পানিতেই আমি রান্না করবো আর যতটুকু ঝোল রাখা রাখবো। একদম পারফেক্ট হয়েছে কালারটা, আমার তো অনেক ভালো লাগছে দেখতে। তো প্রায় 20 মিনিট রান্না করার পর আমার তরকারির এই অবস্থা।
অনেকখানি পানি উঠে গেছে আর গোস্ত প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভার অনেক ভালো আসে। এখানে আমি 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু ভালো মতো মিক্স করে দিয়েছি। আমি শুধু বারবার এটা নেড়ে চেড়ে দিয়েছি, বাস, আর কিচ্ছুই করিনি। এই তো দেখতেই পারছেন আমার রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, ধোয়া ওঠা গরম গরম খাসির গোস্ত। আমার এই পুরো রান্নাটা কমপ্লিট করতে 50 মিনিটের মতো লেগেছে। আমি একদম মিডিয়াম আঁচ, একদম ধিমা আঁচে আর কি পুরো রান্নাটা কমপ্লিট করেছি। আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই তরকারিটা দেখে আমার হাজব্যান্ডের আর লোভ সামলায়নি, সে তাড়াতাড়ি খেতে বসে গেছে।
এই যে মজার খাসির গোস্ত রান্না রেডি। আর আমার হাজব্যান্ডের তর সইছে না, তাড়াতাড়ি পরোটা নিয়ে বসে গেছে। খাও, কালার দেখিয়ে ও পাগল হয়ে গেছে।
বিসমিল্লাহ।
সে পরোটা নিয়ে বসে গেছে।
সেই হয়েছে।
রিয়েলি?
ইয়ামি।
এমনি বলতেছো নাকি সত্যি সত্যি?
না না, সত্যি।
যাক আলহামদুলিল্লাহ।
এই রান্নাটা আমি রাত্রে করেছিলাম কারণ অনেক টাইম লাগে, তাই আমি রাত্রে করেছিলাম। আর আমার হাজব্যান্ড বলতেছে আমাকে তাড়াতাড়ি দুইটা পরোটা ভেজে দাও, আমি পরোটা দিয়ে খাবো। তো ওকে পরোটা ভেজে দিলাম আর ও পরোটা দিয়ে এখন টেস্ট করবে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা, সেম সেম যেভাবে আমি রান্না করেছি। আশা করছি আপনাদের ফ্যামিলি মেম্বাররা এটা পছন্দ করবে। এটা আপনারা যে কোনো টাইপের গোস্ত দিয়ে করতে পারেন, খাসির গোস্ত, গরুর গোস্ত, যে কোনো গোস্ত দিয়েই করতে পারেন। আর হাতে মাখা তরকারি যে কোনো তরকারি খুবই মজা হয়। আপনারা তো দেখতেই পারছেন আমার হাজব্যান্ড কতটা এনজয় করে খাচ্ছে, মজা হয়েছে দেখি এতটা এনজয় করে খাচ্ছে। তো এখন আমি খাবো, আমি ভাত দিয়ে খাবো, আমার হাজব্যান্ড পরোটা দিয়ে খেয়েছে। আমি একদম অল্প একটু ভাত নিয়ে নিয়েছি আর সাথে আমি একটা সালাদ করেছিলাম, টমেটো আর পেঁয়াজের সালাদ। আর এই তো আমি এখানে গোস্ত নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার এত লোভনীয় লাগছে, এখনই আবার খেতে ইচ্ছা করছে। বাট এটা আমি কয়েকদিন আগে রান্না করেছিলাম। আর এখানে আমি টমেটো আর পেঁয়াজের সালাদ করেছিলাম, ওইটাও নিয়ে নিচ্ছি। এখন আমি এটা খুবই মজা করে খাবো। ফার্স্টে আমি খুব ভালো মতো মেখে নিব। একটু টমেটো সালাদ নিচ্ছি, একটু ঝোল দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে মাখিয়ে একটু সামান্য একটু লেবু চটকে দিব। আর এই সব কিছু একসাথে মিক্স করে সাথে একটুখানি গোস্ত নিয়ে আর মুখে দিয়ে দিব, এত দারুণ একটা টেস্ট। দেখুন গোস্তটা কতটা সফট হয়েছে, একদম সফট হয়ে গেছে। আর এখন আমি আমার ফার্স্ট বাইটটা নিচ্ছি। উফ, কি যে মজা, কি যে মজা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতেন যে আসলেই কতটা মজা হয়েছে। কিন্তু ভিডিওতে এটাই একটা ব্যাড সাইড যে আপনাদেরকে টেস্ট করাতে পারলাম না। আমি খাচ্ছি, আপনারা দেখেন। তো যাই হোক, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।